নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কাঁঠালের ডালনা, সম্পূর্ণ নিরামিষ। কাঁঠালগুলোর সাথে করে দিয়েছি লবণ দিয়ে, মিডিয়াম করে কাঁঠালগুলো কেটে নিচ্ছি। কাঁঠাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই সর্ষে তেল দিচ্ছি, ওদের শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেবো আগে থেকে কাজু বাদাম আর চার মগজ, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম। আঁচটাকে মিডিয়াম করে দেবো। এবার দেবো সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর সামান্য ভাজা গরম মশলা গুঁড়ো। এখন দেবো, আবার পরে দেবো। এবার মিডিয়াম আছে, ভালো করে মশলা কষিয়ে নেব। এবার মিষ্টি অনুযায়ী চিনি দেবো। এবার দিয়ে দেবো দু চামচ টক দই। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেবো। কাঁঠালগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এবার গ্যাস আঁচ বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ভাজা গরম মশলাগুলো আবার দিয়ে দেবো নামাবার সময়, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরে ভিডিওতে।